Ittadi haircut training institute, Jessore. তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেই পারছেন আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের নতুন নতুন স্টুডেন্টের আগমন। তো তারা দেখছেন সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালে প্রশিক্ষণটি নিচ্ছেন, কাজের মাধ্যমে কাজ করে তারা কাজটি শিখছেন। তো আপনারা যারা সেলুনের কাজ শিখে দেশে দোকান পাট করতে চান অথবা জব করতে চান কিংবা দেশের বাইরে যেতে চান, তো তারা আসতে পারেন আমাদের কাছে। আমরা মাত্র দুই মাসের প্রশিক্ষণ দিচ্ছি। তো দুই মাসে হতে পারবেন একজন প্রফেশনাল বারবার, হেয়ার ড্রেসার। তো আপনারা দেখছেন আমাদের এক একজন স্টুডেন্ট এক একটা কাজে ব্যস্ত আছেন। কেউ শেভিং করছেন, কেউ চুল কাটছেন, কেউ প্র্যাকটিস করতেছেন, কেউ আবার কাজ দেখতেছেন। তো আমরা এখানে একেবারে জিরো থেকে হাতে ধরিয়ে আমরা প্রশিক্ষণটি দিয়ে থাকি সরাসরি মানুষের উপরে। তো আপনি যখন কাজ করবেন একটা মানুষের, তখন আপনার কিন্তু আস্তে আস্তে ভয় ভেঙে যাবে। তো আমরা এখানে বেসিক সহ অ্যাডভান্স কাজ শিখিয়ে থাকি। দুই মাস শেষ করে এখান থেকে যেয়ে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।